রবিবার Durand cup এর ডার্বি ম্যাচ, ইস্টবেঙ্গল mohunbagan এর ম্যাচ ছিল, সেই ম্যাচ বাতিল করে দেওয়া হয়েছে। ম্যাচ হচ্ছে না, ম্যাচ বাতিল এবং পয়েন্ট দুটো দলের মধ্যে ভাগাভাগি করে দেওয়া হচ্ছে। কিন্তু কেন কেন এই ম্যাচ বাতিল হয়ে গেল? আকাশ ভেঙে পড়েছে নাকি মাটি ভাগ হয়ে গেছে? এমনিতে আপনারা জানেন বিভিন্ন সময় এই কথাটা উঠে আসে, এই নিয়ে প্রচুর চর্চা হয় যে দুটো ক্লাবের মধ্যেই প্রচুর রাজনৈতিক নেতারা ঢুকে বসে রয়েছেন, তাদেরকে তোষামোদ করেন এমন লোকজনরা ঢুকে বসে রয়েছেন। তা তারা এই যে হাজার হাজার সমর্থক দর্শক যারা ম্যাচের দিকে তাকিয়ে বসেছিলেন, সেই ম্যাচটাকে বাতিল করে দিলেন কেন? তার কারণটা কি? তার কারণ হচ্ছে প্রতিবাদ যাতে ছোঁয়াচে না হয়ে যায়, যাতে আবার আওয়াজ না উঠে আসে। আপনারা জানেন চোদ্দই অগস্ট দু হাজার চব্বিশের রাতে গোটা রাজ্য জুড়ে মেয়েরা নেমে এসেছিল রাস্তায় এবং সেখানে বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে পুলিশ লাঠি চার্জ করে, কাঁদানে গ্যাস ছোড়ে। আর এইটাকে মিস্টার বিনীত গোয়েল, আমাদের পুলিশ কমিশনার, তিনি তো ফেক নিউজ বলে চালাতে পারবেন না, কারণ সেই জায়গায় আমি নিজে উপস্থিত ছিলাম, আমার কাছে সেই ফুটেজও রয়েছে, আপনারাও দেখেছেন। তো সেই ঘটনা ঘটে, এরপরে চারিদিক থেকে আরো প্রতিবাদ ওঠে এবং তারপর আমরা দেখতে পাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি পাল্টা কর্মসূচি করেন এবং তিনি মিছিল করে রাস্তায় বেরোন। আর তারপর থেকেই দেখা যাচ্ছে এই প্রতিবাদ নিয়ে বেশ একটা ভালো রকমই অ্যালার্জি তৈরি হয়েছে আমাদের রাজ্যের প্রশাসনের মধ্যে। যেমন দেখুন, আজ সতেরোই অগস্ট দু হাজার চব্বিশ একটা মিছিলের ডাক দেওয়া হয়েছিল। আরজি করে ওই মেয়েটির ওপর যে নৃশংস অত্যাচার করা হয়েছে সেই ঘটনার বিচার চাই বলে একটি মিছিলের আয়োজন করা হয়েছিল। কলেজ স্ট্রিট থেকে সেই মিছিলটা যাওয়ার কথা ছিল আরজি কর পর্যন্ত এবং বলা হয়েছিল এটা একটা সম্পূর্ণ অরাজনৈতিক মিছিল। সমাজ মাধ্যমে মিছিলের ডাক দেওয়া হয়েছিল, লোকজন সেখানে গিয়ে পৌঁছেছিলেন। মিছিলের সামনের সারিতে ছিলেন মহিলারা এবং তৃতীয় লিঙ্গের মানুষজন। সেই মিছিল শুরু হওয়ার আগেই কলেজ স্ট্রিটে পুলিশ এসে বাধা দেয়। পুলিশের তরফ থেকে বলা হয় প্রয়োজনীয় অনুমতি নেই, অতএব মিছিল এগোতে দেওয়া হবে না। মিছিলে যারা অংশগ্রহণকারী ছিলেন তারা কোনো মতেই পিছিয়ে যাওয়ার মানুষ নন। তারা সেখানে বাগবিতণ্ডা শুরু করে দেন পুলিশের সঙ্গে। পুলিশকে ঘিরে ধরে তারা we want justice এই স্লোগান তোলেন এবং তারা পুলিশকে প্রশ্ন করেন, সেদিন রাতে যখন আরজি করে ভাঙচুর চালানো হচ্ছিল, তাণ্ডব হচ্ছিল, তখন আপনারা কোথায় ছিলেন? এখন আপনারা এসেছেন এই মিছিল আটকাতে। এরপরে আরো নানা রকম কথাবার্তার পরে যখন দেখা যায় যে পুলিশ কিছুতেই এই মিছিলকে আটকাতে পারলো না, তখন ফাইনালি এই মিছিলকে এগোনোর অনুমতি দেওয়া হয়। এবং মনে রাখবেন, এটা সম্পূর্ণ অরাজনৈতিক একটা মিছিল, যেখানে কোনো রাজনৈতিক রঙের কোনো ব্যাপারই ছিল না, সেই মিছিলকে এইভাবে আটকানো হয়। এবং তাদের সঙ্গে আপনারা জানেন বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে গোটা রাজ্য জুড়ে এই আরজিকর কাণ্ডের প্রতিবাদে যা যা কর্মসূচি গ্রহণ করা হচ্ছে, সেখানেও কিন্তু পুলিশ বাধা দিচ্ছে, সেগুলোকে একদম স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করছে। এই অভিযোগ বারবার উঠে আসছে। কিন্তু ডার্বি বন্ধ করা হলো কেন? বলা হচ্ছে পুলিশ প্রশাসনের বক্তব্য যে ডার্বির জন্য যে পরিমাণ পুলিশ প্রয়োজন সেই পরিমাণ পুলিশ তারা মোতায়েন করতে পারবে না, কারণ গোটা শহরে এখন প্রচন্ড উত্তপ্ত পরিস্থিতি, বিভিন্ন জায়গায় শহরে প্রচুর পুলিশ মোতায়েন করা রয়েছে, তাই ডার্বির জন্য পর্যাপ্ত পরিমাণে পুলিশ দেওয়া যাবে না। সেই কারণে এই ডার্বি বাতিল করার প্রস্তাব তারা জানিয়েছিল। কিন্তু উল্টো দিক থেকে আরেকটা যুক্তি উঠে আসছে যেটা অনেক বেশি জোরালো। জানা যাচ্ছে এই ডার্বি ম্যাচের দিন মাঠ থেকে ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকরা, দুদিকের সমর্থকরাই একসঙ্গে প্রতিবাদের আওয়াজ তোলার পরিকল্পনা করেছিলেন। We want justice লেখা টিফো ব্যানার তারা মাঠে নিয়ে আসার পরিকল্পনা করেছিলেন এবং এই টিফো ব্যানারের মাধ্যমে মাঠ থেকে তারা প্রতিবাদ জানানোর কথা এবং বিচার চাওয়ার কথা তুলে ধরবেন, এই পরিকল্পনা তারা করেছিলেন। এবার এই রকম যদি একটা পরিস্থিতি দেখতে পাওয়া যেত যে মাঠ থেকে এত বড় একটা প্রতিবাদ উঠে আসছে, তাহলে পরিস্থিতি আরো জটিল হতো। সেই কারণেই কলকাতা পুলিশের তরফ থেকে এই ডার্বি ম্যাচ বাতিল করে দেওয়ার প্রস্তাব জানানো হয় এবং সেই প্রস্তাবের ওপরেই শিলমোহর পড়ে যায়। একবার ভাবুন এই ছবিটা কতটা শক্তিশালী হতে পারতো, কতটা ভয়ঙ্কর জোরালো হতে পারতো যদি দেখা যেত মাঠ থেকে ইস্টবেঙ্গল মোহনবাগান দুই দিকের সমর্থকরা, দর্শকরা, প্রায় সত্তর হাজার মানুষ একসঙ্গে মিলে যদি আওয়াজ তুলতেন, তারা যদি প্রতিবাদ করতেন, তারা যদি we want justice বলে চিৎকার করতেন। অলরেডি কিন্তু তারা হুঙ্কার দিতে শুরু করেছিলেন, আর মাঠ থেকে যদি এই দুপক্ষের সকলে মিলে চিৎকার করে উঠতেন, দুই গ্যালারি এক স্বর, আরজি কর আরজি কর, তাহলে কি ভয়ঙ্কর একটা প্রতিবাদের ছবি উঠে আসতে পারতো, একবার ভাবুন। সেই ছবিটাকেই আটকানোর চেষ্টা করা হয়েছে। এই রকম একটা প্রতিবাদ অন্য কোথাও থেকে দেখতে পাওয়া সম্ভব ছিল না এবং এইটাতে মিডিয়া অ্যাটেনশন হতো, এই নিয়ে চর্চা হতো এবং প্রশাসনের ওপর যথেষ্ট পরিমাণে প্রভাব পড়তো, চাপ পড়তো। আর একটা কথা আপনারা তো খুব ভালো করেই জানেন যে ফুটবল যাদের রক্তে রয়েছে তারা যদি একটা প্রতিবাদের ডাক দেন, তারা যদি আহ্বান করেন, তাহলে কিন্তু গোটা বিশ্বের ফুটবল প্রেমীরা একত্রিত হয়ে যান, সেই একই সুরে তারা আবদ্ধ হয়ে যান। এবং সেই জায়গাটাকে আটকানোর জন্যেই কি এই ডার্বি ম্যাচটা বাতিল করা হয়েছে, প্রশ্ন তো উঠছেই। কিন্তু প্রতিবাদ থামানো যাবে না। জানা যাচ্ছে দুই দলের সমর্থকরাই বলছেন যে মাঠে তাদের প্রতিবাদ করতে না দিলেও, ম্যাচ বাতিল করা হলেও প্রতিবাদ তারা করবেন এবং প্রতিবাদ বাতিল করা যাবে না। মাঠের এই লড়াইকে তারা পথে নিয়ে আসবেন। তারা আহ্বান জানাতে শুরু করেছেন, মাঠের লড়াই পথে হবে, বন্ধু এসো খেলা হবে। ভাবুন একবার, এই রকম একটা মুহূর্ত, শাসক দলের বিরুদ্ধে শাসক দলের সামনে খেলা হবে স্লোগানটা এইভাবে কেউ ব্যবহার করবে এবং এইভাবে শাসককে তার নিজের খেলাতেই কেউ গোল দিয়ে দেবে, এইটা শাসক দল কি কোনোদিনও ভেবেছিল? জানি না তারা ভেবেছিল কিনা। তবে এই প্রতিবাদ যদি সত্যিই রাস্তায় নেমে আসে, মাঠের এই লড়াই যদি সত্যিই রাস্তায় নেমে আসে, তাহলে বলতেই হয় এক যদি হয়ে যায় বাঙাল ঘটি, কেঁপে যাবে শাসকের পায়ের তলার মাটি। এই রকম একটা মিছিলকে পুলিশ কি আটকানোর চেষ্টা করবে? পুলিশ কি সেটা পারবে? রবিবার কিছু তো একটা হবে, কিছু একটা এই শহরে অবশ্যই হবে। একই সঙ্গে আপনাদের জানাই, আরজিকর medical college এ নৃশংস অত্যাচার করে যে মেয়েটিকে মেরে ফেলা হয়েছে, খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, এই ঘটনার প্রতিবাদে এইবারে পাশে এসে দাঁড়িয়েছেন নির্ভয়ার মা। আপনারা জানেন এই মেয়েটির নাম তো প্রকাশ্যে আনা যাবে না, কিন্তু এই মেয়েটিকে আমাদের শহর নাম দিয়েছে। কেউ বলছেন তিলোত্তমা, কেউ বলছেন অভয়া। তার পাশে এসে দাঁড়িয়েছেন, তার জন্য বিচার চাওয়ার জন্য এসে দাঁড়িয়েছেন নির্ভয়ার মা।
একজন মা যিনি এই কষ্টটা জানেন, যিনি একইভাবে নিজের সন্তানকে হারিয়েছেন, তিনি পাশে এসে দাঁড়িয়েছেন এবং তিনি খুব স্পষ্ট একটি কথা বলেছেন। তিনি বলছেন এই পরিস্থিতি সামলাতে, নিজের দায়িত্ব সামলাতে ব্যর্থ হয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা উচিত। তারই সঙ্গে নির্ভয়ার মা বলছেন যে কলকাতায় নিজের হাসপাতালে মেয়েটি সুরক্ষিত ছিল না, কলকাতার হাসপাতালে মেয়েরা সুরক্ষিত নয়, তাহলে গোটা দেশ জুড়ে মেয়েদের নিরাপত্তার কি পরিস্থিতি সেটা খুব সহজেই বোঝা যায়। এবং তারই সঙ্গে নির্ভয়ার মা একথাও বলেছেন যে কেন্দ্র এবং রাজ্য সরকার এই ধরনের বর্বরতার বিরুদ্ধে যতদিন না কঠোর থেকে কঠোরতম শাস্তি নিয়ে আসছেন ততদিন পর্যন্ত এই পরিস্থিতি হয়তো চলতেই থাকবে, এই বর্বরতা বন্ধ হবে না। এবং তারই সঙ্গে আমাদের রাজ্য প্রশাসনকে উদ্দেশ্য করে নির্ভয়ার মা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এই আন্দোলনের, এই প্রতিবাদের মুখ ঘোরানোর জন্য নিজে হয়তো প্রতিবাদে নেমেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একজন মহিলা, তিনি এই রাজ্যের প্রধান, সেই হিসেবে একদম শুরুতেই যারা অপরাধ করেছেন তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া উচিত ছিল রাজ্য প্রশাসনের। এই মুহূর্তে যারা আন্দোলন করছেন, যারা প্রতিবাদ করছেন, তারা কিন্তু একটা আশঙ্কার কথাও বলছেন। বারবার তারা বলছেন যে এই সময়টা যদি চলে যায়, এই সুযোগটা যদি চলে যায়, তাহলে কিন্তু আবারও কিচ্ছু বদলাবে না, বিচারও আসবে না এবং পরিস্থিতি আবার যে কে সেই হয়ে যাবে। এই যে গতিপথ, মিছিলের আন্দোলনের এই যে গতিটা, সেটা যদি একবার বন্ধ হয়ে যায়, একবার যদি স্তিমিত হয়ে যায়, একবার যদি এর মুখটা ঘুরে যায়, তাহলে কিন্তু না বদল আসবে, না বিচার আসবে। এত কষ্ট, এত কান্না, এত অত্যাচার, এত নৃশংসতা, এই সমস্ত কিছুর কোনো দাম কিন্তু পাওয়া যাবে না, বিচার পাওয়া যাবে না। তাই আওয়াজ তুলে যেতে হবে, প্রতিবাদ করতে হবে। যতক্ষণ না পর্যন্ত বিচার আসে, যতক্ষণ না পর্যন্ত পরিস্থিতি বদলায়, এই আওয়াজটা কিন্তু তুলে যেতে হবে। মাঠে ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকরা যেভাবে নিজের দলের জন্য গলা ফাটান, সেই রকমভাবে চিৎকার করে কাল কি তারা পথে নামবেন? তারা কি বিচারের ডাক দেবেন? সেই সন্তানহারা দম্পতির পাশে দাঁড়িয়ে নৃশংস অত্যাচারে যে মেয়েটিকে খুন করা হলো, ধর্ষণ করা হলো, সেই মেয়েটির জন্য বিচারের ডাক দেবেন? এই শহর দেখবে, উত্তর আসছে, খুব তাড়াতাড়ি আসছে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।